সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজিকে যদি কেউ আমাদের মতো মানুষ কয়, ঈমান থাকবে না। আমাদের মতে আমাদের মতো মানুষ না। নবীজির উপাধি দিয়েছেন আল্লাহ তাআলা হাবিবুল্লাহ। কি উপাধি? হাবিবুল্লাহ। আর ইব্রাহিম আলাইহিস সালামের উপাধি হলো খলিলুল্লাহ। খালিলুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাবিবুল্লাহ। অর্থ হলো রাত দিন ব্যবধান। কিরকম? খলিলুল্লাহ শব্দের অর্থ হলো আল্লাহকে খুশি করার জন্য যে সব সময় প্রস্তুত। সুবহানাল্লাহ। আল্লাহকে খুশি করার জন্য সব সময় প্রস্তুত। আর হাবিবুল্লাহর অর্থ হলো আল্লাহ তার হাবিবুল্লাহকে খুশি করার জন্য আল্লাহ সবসময় প্রস্তুত। সুবহানাল্লাহ। বাবারা আমার, কেমনে করে প্রস্তুত? আমাদের নবীজি নামাজের মধ্যে দাঁড়াইলেন। নামাজের মধ্যে দাঁড়াইয়া নবীজির মনে মনে এরাদা করতেছেন, কেবলা যদি ওই দিকে না হই আমার বাবার দেশে হইতো। মনের খবর জানে কে? ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর। অন্তরে যা আল্লাহ পাক জানেন। আল্লাহ বললেন, বন্ধুরে, দুই রাকাত নামাজ আদায় হইল, আর দুই রাকাত নামাজ আদায় করার পূর্বেই তৃতীয় রাকাতের মাথাতে তুমি কেবলা পরিবর্তন করে নামাজের মধ্যে যাও। সুবহানাল্লাহ। দুই রাকাত নামাজ আদায় করছে, চার রাকাত, আর দুই রাকাত রয়েছে। দুই রাকাত আদায় করার পরে তৃতীয় রাকাতের মধ্যেই কেবলা পরিবর্তন। সময় কম, আয়াত বললাম না। তো লাইসাল বিররু আন তুওয়াল্লু wujuhakum কিবলাল মাশরিক। ও বাবারা আমার, বন্ধুরা আমার, নবীজিকে যদি আমার আপনার অন্তরে যদি nobi না থাকে, নামাজ কবুল হবে না, রোজা কবুল হবে না।
যত কিছু ইবাদত বন্দেগী করেন কোরআন তেলাওয়াত কবুল হবে না, নবীর মহব্বত ছাড়া কোনো কিছুই সম্ভব হবে না। কোরআন শরীফ আল্লাহ তাআলার কালাম, কালামুল্লাহ, আল্লাহর কালাম। কোরআন শরীফ প্রথম থেকে শেষ পর্যন্ত তেলাওয়াত করলেন, কিন্তু নবীর উপর দুরূদ পড়লেন না। আল্লাহ কয় আমি তোমার দোয়া কবুল করব না, আকাশের মধ্যে ঝুলন্ত অবস্থায় রেখে দিব। দেখছেন, nobi খুশি, আল্লাহ খুশি। তো মুসা আলাইহিস সালাম এর উম্মত, মুসা আলাইহিস সালামের উম্মতের মধ্যে মুসা আলাইহিস সালাম যেরকম টেরা আছে, উম্মতেরও এরকম টেরা আছে। তো মুসা আলাইহিস সালাম বলা যাবে না, যেহেতু আল্লাহর নবী, আল্লাহর সাথে সবচাইতে কথা বলছেন মুসা আলাইহিস সালাম, প্রেমিক ছিলেন, কথা বলছেন আল্লাহর সাথে। এই যে মুসা কালিমুল্লাহ বলা হয়, তুর পাহাড়ে কথা বলতেন। তো মুসা কালিমুল্লাহকে তার উম্মতে জিজ্ঞেস করতেছে, মুসা আলাইহিস সালামের উম্মত জিজ্ঞেস করতেছে, মুসা আপনি তো আল্লাহর নবী, কোথায় যান? বলে আমি যাই আল্লাহর সাথে কথা বলতে। তা আপনি আল্লাহকে বলবেন আমি ধনী, আমি গরিব হই না। কেন গরিব হই না? কি করলে গরিব হওয়া যায়? আল্লাহকে বলবেন, জিজ্ঞাসা করে। দ্বিতীয় ব্যক্তি পাইল মুসা আলাইহিস সালাম কোথায় যান? যে আল্লাহর সাথে কথা বলতে যাই। আল্লাহর সাথে কথা বলতে যান, তাহলে আমার যে আল্লাহ হাত নাই পা নাই আমাকে কেন বানাইলো? আল্লাহ তো জিজ্ঞাসা করেন, আমাদের কি দরকারে বানাইলো, হাত নাই পাও না, আমি চলতে পারি না। তৃতীয় ব্যক্তি বলেন আমি গরিব, জীবনও ধনী হই না। আল্লাহরে বলবেন আল্লাহ কি করে, আমি ধনী হইম কিনা? তিনজন তিন কইছেন। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বললেন। কথা বলার পরে এই তিনটে কোয়েশন তিনজনের মনে নাই। ফিরে যখন আসে আল্লাহ কয়, মুসা তিনজনে তিনটে কথা কইছে, তোমার যদি মনে না থাকে আমার আল্লাহর মনে আছে। আল্লাহ ঠিকই তো। প্রথম যে ব্যক্তি বলছে সে গরিব হয় না, খালি ধনী হয়। মুসা রে, ওই ব্যক্তিকে বলবা সে যেন আল্লাহর প্রশংসা থেকে বিরত থাকে।
আল্লাহর প্রশংসা থেকে বিরত থাকে। সে সে ব্যক্তিকে বলল, সে ব্যক্তি কয় না, আমি এক সেকেন্ডও আল্লাহর প্রশংসা থেকে বিরত থাকতে পারবো না। দ্বিতীয় ব্যক্তি হাত নাই পা নাই, মুসা দ্বিতীয় ব্যক্তি হাত নাই পা নাই, তাকে আমি তৈরি করেছি জাহান্নামের একটা ছিদ্রি বন্ধ করার জন্য। বলেন সুবহানাল্লাহ। এ কথা শুনে দ্বিতীয় ব্যক্তি বলেন আলহামদুলিল্লাহ, যেহেতু জাহান্নামের একটা ছিদ্রি বন্ধ করব এটার জন্য তৈরি করছে, আমার একটা কাজে বানাইছে, আলহামদুলিল্লাহ গেছে। আল্লাহ বললেন মুসা রে, ওরে মুসা পিছনের দিকে তাকাইয়া দেখো, যে ব্যক্তি যে পঙ্গু আসিন, হাত নাই পা নাই, ওই ব্যক্তি ভালো হয়ে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহ এটি হইল কি, এটি কেমন হইল? তুমি না কইছো জাহান্নামে আগুনে জাহান্নামের ছিদ্রি বন্ধ করার জন্য তৈরি করেছো, তাহলে তুমি তাকে সুস্থ করে দিলা। বলে মুসা রে, এই কঠিন কথাটা শুনেও সে আমার প্রশংসা করেছে, এই জন্য আমি দেখলাম তার জীবনের পাপ একদিকে আর তার প্রশংসা একদিকে, আমি আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে তাকে সুস্থ করে দেব। তৃতীয় ব্যক্তি, আল্লাহ জীবনে কি ধনী হইতাম যেতাম না? মুসা জিজ্ঞেস করে বলল, তুমি সব সময় আল্লাহর প্রশংসা করবে। বলে আমি জীবন ও দুনিয়া দরকার নাই, কিন্তু আল্লাহর প্রশংসা করতাম না। এমন মানুষ আছে না? আছে না? আছে না? জীবন পশ্চিম দিকে ফিরে উষ্টাও খায় না, কাইলে করে কাইলে ভুল করেছি, আছে না এরকম? আমি মুসা ধনী হওয়ার দরকার নাই রে মুসা, আমি আল্লাহর প্রশংসা করা সম্ভব না। তো আল্লাহর প্রশংসা করা, আল্লাহ আপনাকে জবান দিয়েছে, সুস্থতা রেখেছে। সবচাইতে মানুষের নিয়ামত হলো শারীরিক সুস্থতা। বলেন আলহামদুলিল্লাহ, শারীরিক সুস্থতা। আবার একটা জিনিস, অনেক মানুষ সংক্ষিপ্তভাবে বলি, অনেক মানুষ মনে করে নামাজ এই খালি ইবাদত। আর মান করেন না যে নামাজের কথা না করার কথা না, নামাজ মানেই ইবাদত, আর কিছু ইবাদত নাই। শুধু নামাজ ইবাদত না। ও গো ইমাম সাহেবরা আওয়াজ করলে পরে কাছেরটাও বইলেন ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, নামাজের কথা যত জায়গায় আল্লাহ বলেছেন, যাকাতের কথা বলেছেন, আল্লাহ সত্য কথাও বলা ইবাদত। একজনকে ওজনে কম দেওয়াও কি পাপী। একজন সৎ ওজন দেওয়া কি, এটা হইল নেক কাজ। শুধু নামাজের দান খায়রাত হলো নেক কাজ, শুধু নামাজেই নেক কাজ না। আমরা কিছু মনে করি নামাজে দিব নামাজের কাম, চুরি দিব চুরির কাম, মিছা কথা দিব মিছা কথার কাম। ঠিক কিনা বলে? না, মিথ্যা যদি বলেন সঙ্গে সঙ্গে আপনার ইমানটা চলে যাবে। আর এই মিথ্যার তওবা যদি আল্লাহ কবুল না করে সাত হাজার বছর জাহান্নামে থাকতে হবে। নাউজুবিল্লাহ। তাহলে কি আমরা অনেকে আছে আবার ফির ধরাটা পছন্দ করে না, আছে না আছে না? ফির ধরাটা পছন্দ করে না। ফির ধরা পছন্দ, ফির ধরা ওয়াজিব, ফির ধরা ওয়াজিব। আবার কোন কোন ক্ষেত্রে কি সুন্নত। কিন্তু আপনার মাজারে সেজদা দেওয়া হলো শিরিক। কথাটা ভুল বুঝছেন না, মাজারে সেজদা দেওয়া শিরিক, আপনার পীরের পায়ে সেজদা দেওয়া শিরিক, এটা করা যাবে না। এই কপাল সুন্দর করে আপনি আমাকে আল্লাহ কত সুন্দর করে বানাইলো। আল্লাহ কসম খায়া বলল, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি আমি আল্লাহ চার জিনিসের কসম খায়া বলি, মানুষকে আমি আল্লাহ বানাইলাম, চারটা জিনিস কসম খায়া বলি। পৃথিবীর যত মানুষ আমি বানাইলাম, পৃথিবীর যত প্রাণী বানাইলাম, আঠারো হাজার মাখলুকাত যত প্রাণী আমি আমি আল্লাহ বানাইলাম রে, তোমরা তাকাইয়া দেখো, আমি আল্লাহ ওয়াদা করে দিছি সবচাইতে সুন্দর হইল মানুষ। সুবহানাল্লাহ, সবচাইতে সুন্দর। আচ্ছা, আপনি যদি একটা সুন্দর করে একটা ঘর করেন, এই ঘরটা করলে কি আপনি ভাঙতে চাইবেন? ভাঙবেন? একজনকে ভাঙতে দিবেন? আল্লাহ কয়, দাউদ রে, তুমি একটা কাজ করো। যে কি কাজ? যে তুমি মাটি দিয়ে কলসি বানাও। আল্লাহ হুকুম করলেন, দাউদ আলাইহিস সালাম মাটি দিয়ে কলসি বানাইলেন। আল্লাহ বললেন, দাউদ রে, একটা লাঠি হাতে নাও। লাঠি হাতে নিলেন দাউদ আলাইহিস সালাম। আল্লাহ বললেন, এই কলসিটিতে ভাঙো। দাউদ আলাইহিস সালাম বললেন, ও আল্লাহ, কত কষ্ট করে আমি, কত সময় গেল, কত কষ্ট করে আমি মাটির কলসি বানাইলাম গো আল্লাহ, ওই কলসিকে আমি লাঠি দিয়ে ভাঙবো, আমার তো অন্তরে দয়া লাগে।
আল্লাহ আমার অন্তরে দয়া লাগে। আল্লাহ ডাক দিয়া কয়, দাউদ রে, আমি আদম সন্তান বানাইলাম, কত কষ্ট করে কত সুন্দর করে আমি আল্লাহ বানাইলাম, তোমার তুমি সামান্য মাটি দিয়া কলসি বানাইলা, তোমার যদি দরদ হয়, আমি আদম সন্তান দুনিয়াতে সুন্দর করে বানাইলাম জাহান্নামে দেওয়ার জন্য না, কিন্তু আমলে যাবে জান্নাতে, আমলে যাবে জাহান্নামে। আমরা একটু জিকির করি, মহব্বতে কলব দিয়ে খেয়াল করে আল্লাহ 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 আল্লাহ। সালাম তো সালাম জানাই, দরুদ সালাম জানাই আপনার উপরে নবী গো, আমরা গুনাহগারে। আল্লাহ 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 আল্লাহ, আমরা গুনাহগারে নবী, আমরা গুনাহগারে নবী গো, আমরা গুনাহগারে। আল্লাহ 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 আল্লাহ। কোরআনে শুনাসে আমি গুনাহগারের বন্ধু তুমি, আল্লাহ আল্লাহ। বিলাই বাকাও সারের ফানি, বিলাই বাকাও সারের ফানি, ময়দানে হাসরে নবী গো, আমরা গুনাহগারে। আল্লাহ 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 আল্লাহ। নেদানল কান দারে নবী, নেদানল কান দারে নবী, দাঁড়াও একবার সামনে, জন্মের মত দেখালই তোমারে। নবী তুমি বিনে সবে বন্ধকার, দেখা দেন গো নরের নবী জীবনে একবার। এক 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 গোলা মজা নেয়া নবী, গোলা মজা নেয়া নবী, নাও না তোমার কোলে জন্মের মত দেখালই তোমার।
আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বন্ধুরা আমার, বলতেছিলাম এই দুনিয়াতে কেউ চিরদিন থাকতে পারবে না। না থাকতে পারবো? থাকা যাবে? ইচ্ছা করলেও অস্বীকার করলেও। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম, আপনি আমার নবীর আল্লাহ কত সম্মান দিচ্ছে দেন। মুসা আলাইহিস সালামের কাছে আজরাইল পাঠাইছে, আজরাইল মুসা জানটা কবজ করে নিয়ে আসো। মুসা আলাইহিস সালাম ঘুষি মাইরা আজরাইলের চোখ দাবাইছে। সুবহানাল্লাহ। আজরাইল ডাক দিয়ে, আল্লাহ তুমি তো জানো তোমার মুসা কত ক্ষমতা, তোমার মুসা কত শক্তি, পাঠাইছো আমারে মুসা জান কবজ করার জন্য। মুসা দাঁড়ায় রয়েছে আমার জান নেওয়ার লাগি। সুবহানাল্লাহ। আল্লাহ কয়, মুসা রে ঘুষি মারলে, আচ্ছা আজরাইল আমার বন্ধু আমার নবীকে গিয়ে বলো কেন ঘুষি মারলো, কি চায়? তুই যে আয়াত চায়, একটা গাভীর উপরে হাত রাখবে, ওই গাভীরের যতগুলো লম্বা আছে অতদিনের আয়াত আমি আল্লাহ বাড়ায় দেব। দেখো সুবহানাল্লাহ। বলে তাহলে এরপরেও কি মনে লাগতো না? হ্যাঁ, এরপরেও মরতে হবে। মরণ হতে যতই পালাও মরণ তোমায় লইবে গিরি, যদি পড়ে আকাশ পথে লাগাও সেথায় লাগিয়ে সিঁড়ি। যত দূর থাকো না কেন মত কি করবে, তোমার কাছে আসবে, স্বাদ গ্রহণ করতে হবে। তাহলে মুসা আলাইহিস সালামকে আজরাইলে ঘুষি মারছে, চোখ দাবাইছে, কিন্তু এরপরেও কি মুসা আলাইহিস সালাম থাকতে পারছে? থাকতে পারে? আপনি আমার নবীর কাছে আজরাইলে পাঠাইছে, ও আজরাইল যাও গো যাও, আমার হাবিবের কাছে যাও, আমার হাবিবের কাছে গিয়ে বলো রে আজরাইল, আমার হাবিব দুনিয়ায় থাকবে না, দুনিয়া থেকে চলে আসবে।
জিজ্ঞেস করলেন, আমার হাবিবকে বলো দুনিয়ায় থাকবে না দুনিয়া থেকে চলে আসবে? আল্লাহ কত সম্মান দিলেন দেখছেন? আর আপনি আমি নবীর সম্মান দিলে যারা চেহারার মধ্যে ঘা লাগিয়ে পড়ে বুঝলেন যে নবী দুশ্মন। নবীর আমার বন্ধুকে বলো, ওরে আজরাইল, আমার বন্ধু থাকবে না আসবে। বুখারী শরীফ খুলে দেখুন। জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো সালাম দিলেন। সালাম দেওয়ার পরে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ঘরে আসতে দিব না, ঘরে আসতে। নবী বললেন, ও আজরাইল, তোমার আসল রূপটা তুমি ধারণ করো। আমার ফাতেমা দেখতো রে আজরাইল আসল রূপটা ধারণ করলেন। জমিনের মধ্যে মাথা হইল আসমানের উপরে। আসল রূপ ধারণ করার পরে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, না না, আমি বুঝেছি আব্বা জান, আমি বুঝেছি আজরাইল এসেছে আপনার জান কবজ করার জন্য। না না, আমি ফাতেমা ঢুকতে দিব না। বাবা, আমি ফাতেমা ঢুকতে। নবী বললেন, ফাতেমা রে, এ আজরাইল কারো বাড়িতে ঢুকার জন্য অনুমতি নিতে হয় না। অনুমতি কেন নিয়েছে জানোনি? তোমার বাবাকে আল্লাহ সম্মান করেছে। আজরাইলে বাধা দিলেও যে কোনো স্থানে সে যাইতে পারবে, কিন্তু তোমার বাবাকে সম্মান করেছে, এই জন্য আজরাইল জিজ্ঞাসা করেছে আপনি দুনিয়ায় থাকবেন না যাইবেন। কোন নবীকে বলছে? নবী কয়, নবীজি বললেন, ফাতেমা তুমি বাধা দিও না, সে কোন করে ঢুকতে অনুমতি লাগে না। তোমার বাবাকে সম্মানার্থে, তোমার বাবার সম্মানার্থে অনুমতি চাইছে। ফাতেমা বাধা দিও না। যে সালাম করলেন কি?
নারায়ে তাকবীর, হুজুরের আগমন,
আল্লাহ শুভেচ্ছা স্বাগতম,
শুভেচ্ছা স্বাগত।
অনুমতি নিয়েছে। কিন্তু নবীজি হায়াতুন নবী, নবীজি হায়াতুন নবী। সকল নবী জিন্দা, কিন্তু সকল নবী হায়াতুন নবী নয়।
আমাদের নবী, আপনি আমাদের নবী হায়াতুন নবী। আল্লাহ পাক রব্বুল আলামিন সোনার মদিনার চাইতে নবীজি শুয়ে তামাম পৃথিবীকে কোন জায়গায় দুরূদ পড়তেছে, তামাম পৃথিবীতে কে কোন জায়গায় আল্লাহর প্রশংসা করতেছে, কে কোন জায়গায় কোরআন তেলাওয়াত করতেছে, কে কোন জায়গায় কি কথা বলতেছে, সব কিছু শোনার ক্ষমতা আল্লাহ পাক আপনি আমার নবীকে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তো তাহলে আপনি আমার নবীকে সম্মান দিয়েছে আল্লাহ। নবীকে যে বুকে ধারণ ধারণ করতে পারে সেই কি জান্নাতে যাবে। নবী খুশি, আল্লাহ খুশি, নবী খুশি, আল্লাহ খুশি। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুক। হুজুর আসছেন, হুজুর এখন আপনাদেরকে তালিম দিবেন, নসিহত করবেন ইনশাআল্লাহ।